Hello everyone, welcome to my new another video. So everyone, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো। তো রীতিমতো আজকে আমরা এক নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো গাইস, আজকে কোনো ব্লগ হচ্ছে না, যেহেতু ব্লগ শুরু করতেছি আর ব্লগে তো একটা সেট আপ দরকার। তো গাইস, আমাদের ফাইনালি আমাদের যে ভিডিও করার স্ট্যান্ডটা সেটা আমাদের কালকে আমরা দারাজ থেকে হাতে পেলাম। তো গাইস, এই স্ট্যান্ডার আজকে রিভিউ দেবো, কত টাকা দিয়ে নিলাম, কিভাবে নিলাম, কেমন কি প্রোডাক্টটি, সব গাইস সম্পূর্ণ ডিটেলস দিতে থাকবো। তো গাইস চলো শুরু করা যাক ভিডিওটি। তো গাইস, এটা এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। তো গাইস, ওলানজি উলানজি ব্র্যান্ডের এমটি ফোর ফোর, এটা হচ্ছে আমাদের সেই ট্রাইপডটি। তো এটা আজকে আমরা রিভিউ করব। তো দেখা যাক এটার হাইটটা কতটুকু হয় আর প্রোডাক্টটি কীরকম হয় আর ভিডিও কোয়ালিটি কীরকম হয়। তো গাইস, সম্পূর্ণ আজকে আমরা এটা দেখতে থাকবো। তো গাইস চলো এটা আনবক্সিং করা যাক। যেহেতু আমি এটা আনবক্সিং আগে করে ফেলছি, যখন আমি দারাজ থেকে এটা আনছি, যেহেতু অনলাইন থেকে আনছি, একটু চেক করে আনতে হয়, সে তার জন্য হচ্ছে ওপর যে প্যাকিংটা ছিল সেটা আমি আগেতেই আনবক্সিং করে ফেলছি। তো গাইস দ্বিতীয়বার আনবক্সিং করতেছি। তো গাইস দেখতে থাকো। তো গাইস এটা এখন খুলবো। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুলে ফেলছি আমরা। এই হচ্ছে আমাদের ট্রাইপড, আর ভিতরে আরও কাগজপত্র আছে দেখতে পাচ্ছেন। দেখি কি আছে ভিতরে। এটা হচ্ছে এটার কিভাবে কি করতে হয় দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণই আছে, কিভাবে কি এটা খুলতে হয়, কিভাবে কি করতে হয়। আর ভিতরে আমাদের আর কি আছে, এই যে হচ্ছে আমাদের কাগজের মানে প্রোডাক্টটির বিলের কাগজ। তো এগুলো হচ্ছে আমরা এখানে থুয়ে দেবো। তো গাইস গাইস এই এই যে হচ্ছে আমাদের প্রোডাক্টটি হাতে পেয়ে গেলাম। তো এটা আমি কিনেছি ঢাকা থেকে, যেহেতু অনলাইন অর্ডার দিছিলাম, দেখতে পাচ্ছেন। এটাতে আপনার এক্সট্রাভাবে কোনো মোবাইলের যে মাউন্ট এটা কিনতে হবে না, এটা মোবাইল এবং ডিএসএলআর দুটোই আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে উলানজি ব্র্যান্ডের এমটি ফোরটি ফোর মডেলের। তো এটা হচ্ছে একটা জাতীয় ট্রাইপড, যারা ব্লগিং করতে চান এবং কম বাজেটে ব্লগিং শুরু করতে চান। আমাদের কিছু কিছু ভাই ব্রাদার আছে যারা ব্লগ শুরু করতে চাচ্ছে, তারা ভাবছে যে ব্লগ শুরু করার তো আমাদের বাজেট নাই, আমাদের অ্যাকশন ক্যামেরা লাগবে, গিম্বল লাগবে। সো গাইস কিছু দরকার নেই, জাস্ট একটা ফোন আর একটা স্ট্যান্ড। তো গাইস দেখতে পাচ্ছেন এটা এখানে আপনারা মোবাইল মাউন্ট করতে পারবেন বা ক্যামেরাও। আর এখানে এক্সট্রা আমাদের মাউন্ট দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আপনার মাইক্রোফোন, তো মাইক্রোফোন যে যেটা ব্যবহার ইউজ করে আর কি। তো দেখতে পাচ্ছেন এটা অনেক বড় গাইস, প্রায় আমার সেম সেম চার ফিট এটা। আর এটা আপনার একেবারে এক জায়গায় স্টাবলিশ রেখেও ভিডিও করতে পারবেন, তার জন্য আমাদের এখানে অপশন আছে, দেখতে পাচ্ছেন। এই যে গাইস দেখতে পাচ্ছেন সুন্দর একটা ট্রাইপড। তো এটা খুবই কম বাজেটের ভিতর খুবই সুন্দর একটা জাতীয় ট্রাইপড বলা হয়, যেটা ব্লগের জন্য আর কি।
এটার প্রাইস পড়েছে ষোলোশো টাকা।
এটা ঢাকা যে কোনো গুলিস্তানের গুলিস্তান বা বাইতুল মোকাররম মার্কেটের যে কোনো জায়গা থেকে ট্রাইপডটা কিনতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। তো আমরা এটা ট্রাই করব, ভিডিও সেটা আমরা ট্রাই করব। আসলে একটা ড্রোন শট নেওয়া যেতে পারে এই ট্রাইপডটি ট্রাইপডটি দিয়ে। তো গাইস চলো দেখা যাক ভিডিওটা কেমন হয়। সো গাইস দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ট্রাইপডের শ্যুট, দেখতে পাচ্ছেন একেবারে ড্রোন শ্যুট, কত উপর থেকেও এটা শ্যুট করা যায়। আর এই হচ্ছে আমার ক্যামেরাম্যান এতক্ষণ ভিডিও করছে। গাইস খুবই সুন্দর, আসলে ট্রাইপডটা এত সুন্দর ভিডিও হয় আমার জানা ছিল না। আর যখন হাঁটবেন কাঁপবে না, খুব এস্টাবলিশ আছে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আমাদের সামনে যখন আমাদের মাইক্রোফোন আনবো তো তখন ফুল সেট আপ দিব।